ভাই এই দুইটা বাচ্চা আমি যে দামে দিচ্ছি আজ দর্শকরা 10টা প্রোগ্রাম দেখবে, দেখার পর তারপর আমার থেকে নিবে ভাই।
আজকে 10টা প্রোগ্রাম যাচাই বাছাই করে তারপরে নিবে আপনার থেকে।
হ্যাঁ, 10টা প্রোগ্রামে যাচাই বাছাই করে তারপর আমার থেকে নেবে ভাই। যে দাম দিচ্ছি মাত্র 1,65,000 টাকা, এই দুইটা 11 মাস প্লাস মাইনাসের বাচ্চা, ঠিক আছে, জোড়া গরু ভাই।
1,65,000 জোড়া গরু, একদম জোড়া দুটা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই জি, সারা বাংলাদেশ আমার নিজ দায়িত্বে আমি পৌঁছায় দিতে পারবো ভাই, সমস্যা নাই, ঠিক আছে।
সারা বাংলাদেশ নিজ দায়িত্বে ডেলিভারি দিবেন, নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন।
নিজ দায়িত্বে প্রবাসী ভাইরা শুধু 1 মিনিট ফোন দিবে যে ভাই এই দুটো বাচ্চা আমাকে পাঠাই দেন, আমাকে হালকা কিছু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, তারপরে বাকি টাকা লেনদেন করবে, সমস্যা নাই।
তো আজকে কয়টা গরু দেখাবেন সর্বমোট?
আজকে বেশি গরু দেখাবো না, গরু দেখাবো মাত্র 3টা ভাই।
তো চলুন আমরা এক এক করে গরু তিনটা দেখে আসি।
চলেন দেখাই।
সিরিয়ালে প্রথম একটা খুব চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একবারে ডানো কালার।
হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ডানো কালার, খুবই সুন্দর জাতের দেখতেছি,
জি ভাই, খুব সুন্দর জাতের বলতে ভাই আমার জিনিস আমি ভালো বললে তো হবে না, যে দর্শক ভাই নিবে সেই দর্শক ভাইয়ের ভালো বলতে হবে ভাই, ঠিক আছে।
ভালো বলতে হবে। কালার প্রিন্ট তো মোটামুটি খুব সুন্দর একটা আসছে,
কালার প্রিন্ট খুব সুন্দর আছে, কানগুলান দেখেন একদম ছোট, ঠিক আছে।
একদম ছোট কান, এক মুষ্টি, হ্যাঁ অধিক পশম, অনেক সফট।
হ্যাঁ, আর কানের ভিতর দেখেন অধিক পশম, স্কিন গুলান অনেক সফট, ঠিক আছে। যেসব ভালো পার্সেন্টেজের গরুর জাতমান বৈশিষ্ট্য এগুলো একটু ফলো করে দর্শক ভাইরা বুঝতে পারবে ভাই।
দর্শক দেখলে বুঝতে পারবে যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আর বয়সটা কত আছে?
এটা বয়স হবে 11 মাস প্লাস মাইনাস ভাই।
11 মাস প্লাস মাইনাস। তা আশা করা যায়
জি, হয়তো বা কেনা জিনিস তো হয়তো 10 দিন কমও হতে পারে, 10 দিন বেশিও হতে পারে ভাই।
বেশি হতে পারে, আশা করা যায় কয়েক মাসের মধ্যে হিটে চলে আসবে,
যে মোটামুটি ধরেন 3 মাস 3.5 মাস লালন পালন করলে এই বাচ্চাগুলো কনসেপ্ট হয়।
হিটে চলে আসবে। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 1। যেহেতু বকন বাচ্চা, মাজাটা একটু দেখাই দিই দর্শকদের।
দেখেন মাজাটা খুব ভারী মাজা, আর চারটা নিপুল দেখা।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, ভারী একটা মাজা, চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, খুব ভারী মাজা, চারটা নিপুল দেখান ভাই। এই দেখেন চারটা নিপুল দেখান যে কি থমথমে ওলান এখনই, ঠিক আছে।
বললাম না প্রচুর জায়গা তো ভাই, আসলে অধিক দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটাতে সেই বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, প্রচুর জায়গা, ঠিক আছে, খুব। এই দেখেন, ঠিক আছে। হ্যাঁ, এইগুলো দেখে শুনে নিলে আমি মনে করি কোনো দর্শক ভাই ক্ষতিগ্রস্ত হবে না।
কখনোই ঠকবে না, ক্ষতিগ্রস্ত হবে না। তো সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কি সিঙ্গেলে রাখছেন নাকি
না ভাই, আমি 1 এবং 2 এই দুইটা বাচ্চা একটা জোড়ার দাম বলে দেবো, দুইটা বাচ্চা তুমি একটু দেখাও,
জোড়ায়? ও আচ্ছা, তাহলে আমরা সিরিয়ালের 2 নাম্বারটা দেখে দামটা জেনে নিই।
চলেন দেখ।
ভাই সিরিয়াল নাম্বার 2, এটা একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা আল্লাহ তাআলা যে এত সুন্দর গ্রোথ দিছে আর এত সুন্দর কালার প্রিন্ট দিছে ভাই, ঠিক আছে।
একদম সুপার কালেকশন দেখতে পাচ্ছি,
আর সুপার কালেকশন বলতে ভাই আমার জিনিস আমি কখনোই ভালো বলি না ভাই।
কখনোই ভালো বলেন, দর্শকরা যাচাই করে নিবে
হ্যাঁ, দর্শকেরা 10টা প্রোগ্রাম দেখে যাচাই বাছাই করে তারপর আমার থেকে নেবে।
তারপরে নিবে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা খুবই সুন্দর একটা প্রিন্ট আসছে, তো যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
একদম পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইদের একটু দেখান শুকনা খ্যার খাই, ঠিক আছে।
শুকনা খেয়ার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, শুকনা খেয়ার।
আর আমাদের এখানে যা থাকে সবই শুকনা খ্যারই খাওয়াই ভাই।
দর্শকদের একটু কান আর চামড়াগুলো দেখায় দেন,
এই কানটা দেখান যে কত ছোট কান, ঠিক আছে, কানের ভিতর অধিক পশম, ঠিক আছে।
ছোট একটা কান, অধিক পশম,
স্কিন গুলো দেখেন অনেক সফট, ঠিক আছে।
অনেক সব পাতলা, 4 ইঞ্চি বলে আসছে, ওখানে বলছে।
এখনই মনে হচ্ছে 4 ইঞ্চি বলে আসছে ভাই, ঠিক আছে। আপনি যেখানে টান দেবেন ওখানেই বলবে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার একটা কালেকশন। তো বয়সটা কত আছে ভাই এটার?
এই বাচ্চাটারও বয়স হবে 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস বয়স আছে। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই,
মাজাটা দেখান যে কত সুন্দর ভারী মাজা,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভারী একটা মাজা। দর্শকদের একটু তলাটা দেখাই দেন।
দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, একদম খুব বড় বড়, আসলে প্রচুর জায়গা, প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
আর খুব সুন্দর আঙ্গুর ফলের মতো একটু বড় বড় বাট, ঠিক আছে। জি জি, খুব জায়গা ভাই।
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 2। তো ভাই সিরিয়াল 1 এবং 2 এই দুইটা লটে কত টাকা রাখতে চাচ্ছেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি দাম রাখবো মাত্র 65,000 টাকা।
মাত্র 1,65,000 টাকা
যে 1,65,000 টাকা দুইটা বাচ্চা যদি একসঙ্গে নেয়, তুমি এই দুইটা বাচ্চা একটু একসঙ্গে দেখাই দাও।
একসঙ্গে নাই তো সীমিত। হ্যাঁ, একসঙ্গে দেখাই দিচ্ছি ভাই দুটো বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা একদম সুপার কালেকশন, খুব সুন্দর একটা কালার প্রিন্ট আসছে দুইটা গরুরই, খুবই সুন্দর, বড় সড়ো এবং পরিপূর্ণ যাতে মানে সুস্থ সবল। তাহলে 1,65,000 টাকা জোড়ায় দাম থাকলো। যদি কেউ ভাই সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে কি দাম দরের ভিন্নতা আসবে?
হ্যাঁ, সিঙ্গাল নিলে সিঙ্গালও নিতে পারবে ভাই, কারণ আমি বলি অনেক দেখা যাচ্ছে দর্শক ভাইয়ের দুইটা নেওয়ার সামর্থ্য থাকে না ভাই, তারা যদি মনে করে যে ভাই আমি একটা নেব, যেটা ভালো লাগে সেটা নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, সেটা বাইসে নিতে পারবে, তাহলে দাম দরে একটু ভিন্নতা আসবে তখন,
জি, দাম দর হয়তো দেখা যাচ্ছে যে 500-1000 টাকা কম বেশি হতে পারে ভাই, ঠিক আছে।
কম বেশি হবে এমন আর কি হবে। দর্শক দেখতে পাচ্ছেন। আর সীমিত তো দরদামের সুযোগ রাখছেন নাকি?
হ্যাঁ, এখানে আমি হালকা সম্মানই করতে পারবো ভাই, কারণ আমি মহামারী আপ ডাউন দাম চাই না, ঠিক আছে।
হালকা সম্মানই করবেন। হ্যাঁ,
আমি হালকা সম্মানই করে গরুগুলো নাম বিক্রি করবো।
ও তো চলুন আমরা তাহলে সিরিয়ালে পরে গরুগুলো দেখাই।
চলেন দেখ
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা বিশাল বিগ বডির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়স হবে আপনার প্রায় 15 মাস প্লাস মাইনাস।
15 মাস প্লাস মাইনাস। এটা কি হিটে আসছিল?
15 মাস প্লাস মাইনাস। হিটে আসা বলতে এই বাচ্চাটা আমি যে বীজ দিছি সেই বীজের কথা ভাই আমি বলবো না, ঠিক আছে, কারণ যত বেল 3 মাস 3.5 মাস 4 মাস না হয়, যত বেল প্রেগনেন্ট ডাক্তার চেকে না বাঁধবে তত বেল আমি প্রেগনেন্ট আছে কিনা বলে আমি বিশ্বাস করি না ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ততদিন আসলে আসলে এটা ঠিক।
আর দর্শক ভাই আমি বলি আমার মুখের কথা আপনি নেবেন না, আমি তো অল্প দিনের বীজ দিছি আমি নিজে হাতে, সে বীজের কথা আমি বলবো না। দর্শক ভাইরা নিলে রেডি হিসাবে নিবে, ঠিক আছে।
রেডি হিসাবে নিতে হবে,
বাই চান্স আমি যে বীজ দিছি অল্প কিছুদিন হয়েছে, এই বীজটা যদি থাকে তাহলে দর্শক ভাইয়ের প্লাস পয়েন্ট, যদি নাই থাকে সেক্ষেত্রে দর্শক ভাইরা বীজ দিয়ে নিতে পারবে, ঠিক আছে।
সেটা দিতে পারবে। তাহলে এটা একদম রেডি টাইপের একটা গরু, দর্শক দেখতে পাচ্ছেন ফুল রেডি, খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
যে এটা একদম রেডি হিসাবে দর্শক ভাইরা নিবে, একদম পরিপূর্ণ খাওয়া দাওয়া সুস্থ সবল ভাই, অনেক মোটা মোটা পাও দেখেন, খুব ভারী মাজা ভাই।
সুস্থ সবল। পা গুলাও দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা, মাজাটা একটু দেখায় দর্শকদের, এক মানুষ লম্বা ভাই প্রায় দেখছি।
হ্যাঁ, গরুটা একটু উচ্চতা একটু দেখান, ঠিক আছে, গরুটা একটু উচ্চতা দেখান যে কতখানি উচ্চতা, আর চারটা নিপুল দেখান ভাই, ঠিক আছে, যে এখনই কি সুন্দর থমথমে ওলান, ঠিক আছে।
আপনি একটু গরুর সাথে দাঁড়ান দেখি। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন একদম গরুটা প্রায় এক মানুষ লম্বা। চারটা নিপুল দেখাই দিই, প্রচুর জায়গা ভাই, মনে হচ্ছে এখনই দুধ দহন করা যাবে।
হ্যাঁ, এখনই মনে হচ্ছে প্রেগনেন্ট গরুর মতো এখনই তলা আসছে ভাই।
হ্যাঁ তলা আসছে, খুবই সুন্দর। তো ভাই সিরিয়াল নাম্বার 3 সর্বশেষ, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, মাত্র দাম রাখছে আমি 1,15,000 টাকা, 1,15,000 টাকা, একদম রেডি গরু।
1,15,000 টাকা, একদম রেডি গরু। সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
এখানে হালকা আমি সম্মানই করবো ভাই, দরদাম বলতে ভুল হবে না, হালকা আমি সম্মানই করবো।
হালকা কিছু কিছু সম্মানীয় করবেন দর্শক ভাইদের। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
ভাই আজকে আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। ভাই আজকে তো একদম চমৎকার কোয়ালিটির তিনটা সেরা সেরা সুপার কালেকশন নিয়ে আসছেন, দর্শক ভাইদের দেখালেন। তো দর্শক ভাইরা যদি পছন্দ করে তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাই দর্শক ভাইরা আমার স্ক্রিনে পাশ যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে, দেশ দেশের বাইরে থেকেও এই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে। শুধু আমাকে 1 মিনিট ফোন দিয়ে অর্ডার দেবে যে ভাই এই দুইটা গরু আমাকে পাঠাই দেয়, আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো, সমস্যা নেই।
দেশি ভাইরা তো সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আমি সবসময় বলি যে ভাই আপনারা কষ্টের টাকা দিয়ে গরু নেবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে ভিজিট করে নেওয়ার। আর যারা একান্তই আসতে পারবেন না প্রবাসী ভাইরা, তারা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হুম
আর আমি সবসময় একটা কথা বলি ভাই, যে আমার জিনিস আমি তো ভালো বললে হবে না, যে দর্শক ভাই নেবে সেই দর্শক ভাইয়ের ভালো বলতে হবে।
হ্যাঁ
সেই ক্ষেত্রে দর্শক ভাইয়ের কাছে আমি গরুগুলো বিক্রি করতে পারবো।
আসলেই তো দর্শক ভাইরা এসে যাচাই বাছাই করে নিতে পারবে, আবার ফোন কলে অর্ডার দিলে আপনি নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নিজ দায়িত্বে তার বাসা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দিতে পারবো ভাই।
তাহলে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
আপনার খামারের নাম?
আমার খামারের নাম সাদ্দাম ডেইরি খামার, আর এখানে আমরা পার্টনারে ব্যবসা করি, ঠিক আছে।
সাদ্দাম ডেইরি খামার। ও পার্টনারের ব্যবসা করেন, তাহলে এখানে খামারে মোটামুটি সকল ধরনের গরুই থাকে আপনাদের কাছে।
হ্যাঁ, আমার কাছে মোটামুটি ছোট থেকে একদম রেডি কোয়ালিটি বীজ দেওয়া পর্যন্ত গরু আমার কাছে পাবে।
হ্যাঁ, মানে এই তিনটা ছাড়াও আপনার আরো গরু আছে।
হ্যাঁ, তিনটা ছাড়াও আরো অনেক গরু আছে, কিন্তু প্রোগ্রামে ভাই 10টা 12টা 15টা গরু দিয়ে প্রোগ্রাম দেওয়া যায় না। ছোট ছোট করে আমরা ভেঙে ভেঙে 3টা 4টা 5টা দিয়ে প্রোগ্রাম দিই, দিয়ে একটা শেষ করি আর একটা বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ আসলে তাহলে দর্শক ভাইরা মোটামুটি ভিডিও কল দিলে এছাড়াও আপনি আরো অসংখ্য গরু দেখাতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আরো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।